তবে কি লিপ না দেখিয়ে এইবার শেষ করে দেওয়া হবে অনুরাগের ছোয়া? কিছুদিন আগে থেকে শোনা যাচ্ছিল অনুরাগের ছোঁয়াতে আসতে চলেছে নতুন অধ্যায়। অনেক দিনের টাইম লিপ নিতে চলেছে ধারাবাহিকটি। রূপা চরিত্রে দিতিপ্রিয়া রায়কে দেখারও খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যে শুটিং শেষ হয়ে গিয়েছে প্রমো, কিন্তু প্রকাশ্যে আসেনি তার প্রথম ঝলক। এতদিন হয়ে যাওয়ায় দর্শকদের মনে একটাই প্রশ্ন, তবে কি টাইম লিপ নিচ্ছে না ধারাবাহিকটি? শোনা যাচ্ছে ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে ধারাবাহিকের প্রমোর শুটিং, কিন্তু এই প্রমোতে পরিচয় করানো হয়নি সোনার সাথে। এছাড়াও জানা গিয়েছে এই নতুন প্রমো নাকি পছন্দ হয়নি চ্যানেল কর্তৃপক্ষের, তাই আরও একবার নতুন প্রমো শুটের দাবি জানিয়েছে স্টার জলসা। তাই প্রোমো বাতিল হওয়ার কারণে আবার নতুন করে সব কিছু শুটিং শুরু হয়েছে, তাই ধারাবাহিকে প্রোমো আসতে কিছুটা সময় লাগছে। তবে আপনারা কারা কারা এই নতুন প্রোমো দেখার জন্য এক্সাইটেড, নিচে কমেন্ট করে জানান।